আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে আগুন দেখলে কি হয়। স্বপ্নে অগ্নি উঠাইতে দেখলে স্বপ্নদ্রষ্টা ব্যবসায় লাভবান হবে। স্বপ্নে অগ্নি দ্বারা রন্ধন করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ব্যবসায় উন্নতি করবে অথবা লাভবান হবে। স্বপ্নে নিজের পোশাক আগুনে পুড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার আর্থিক ক্ষতি হবে। স্বপ্নে ঘর বাড়িতে আগুন লাগতে দেখলে, স্বপ্নে নিজ গৃহে আগুন লাগতে দেখলে স্বপ্নদ্রষ্টার আর্থিক ক্ষতি হবে বা স্বপ্নদ্রষ্টা ক্ষতিগ্রস্ত হবে। স্বপ্নে অগ্নিশিখা দেখা অর্থ নষ্ট হবে। স্বপ্নে আগুনকে সেজদা করতে দেখলে সে অত্যাচারী বাদশাকে সিজদা করবে অথবা তার দালালি করবে। স্বপ্নে যদি আগুনের মাঝ দিয়ে চলে যেতে দেখে তাহলে সে বাদশাহের দ্বারা উপকৃত হবে। স্বপ্নে আগুন পূজা করতে দেখলে সে সরকারি কাজে নিয়োজিত হবে। স্বপ্নে ধোঁয়াবিহীন আগুন দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশাহের নৈকট্য লাভ করবে। স্বপ্নে আগুন নিজের দেহকে পুড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা ক্ষতিগ্রস্ত হবে। স্বপ্নে যদি আগুনকে পাকড়াও করতে দেখে তাহলে স্বপ্নদ্রষ্টা বাদশাহের পক্ষ থেকে হারাম মাল লাভ করবে। স্বপ্নে আগুনের তাপ অনুভব করতে দেখলে স্বপ্নদ্রষ্টার আত্মীয় অথবা তার কোনো বন্ধুর মৃত্যু হতে পারে। স্বপ্নে যদি কোনো ব্যবসায়ী তার দোকানের মাল আগুনে পুড়তে দেখে তাহলে তার আর্থিক ক্ষতি হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিও এইখানেই। আল্লাহ।